Hello friends, welcome back to my YouTube channel. আপনারা দেখছেন রাইডার বয় সাইলের ব্লগ। I hope সবাই খুব ভালো আছেন। এখন আমি আছি হচ্ছে নামখানা ব্রিজে। এটা হচ্ছে নামখানা ব্রিজ। এই ব্রিজে এটা হচ্ছে নামখানা ঘাট হবে হয়তো। তো আজ যাচ্ছি হচ্ছে মৌসুমি আইল্যান্ডে। আজকের ব্লগটা পুরো দেখতে থাকুন। আমি বেরিয়েছি অনেক সকালে, আস্তে আস্তে গাড়ি চালাচ্ছিলাম বলে একটু অনেকটা লেটই হয়ে গেছে। এখন বাজে নটা। তো দেখা যাক, আর বেশিক্ষণ লাগবে না হয়তো, I hope বেশিক্ষণ লাগবে না। তো আজকের ব্লগটা দেখতে থাকবেন, খুব মজা আছে, Enjoy আছে। ছোট্টর ওপরে আপনাদেরকে সব কিছু দেখাবো, কোথাকার কেমন কি প্রাইস সব কিছু টোটালি দেখতে পাবেন, পুরো ব্লগটা দেখতে।
এই রাস্তাতে আপনারা বকখালিও যেতে পারেন, আর এখান থেকে মৌসুমী দ্বীপে যেতে হবে। তো মৌসুমি, আমরা যাচ্ছি মৌসুমি আইল্যান্ড। তো মৌসুমি আইল্যান্ডে যেতে গেলে আমাদেরকে নদী পার হতে হবে, বোটে করে বাইক নিয়ে পার হবো। তো ব্যাপারটা বেশ অ্যাডভেঞ্চারের ব্যাপার। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। যারা মৌসুমী দ্বীপের ব্যাপারে জানেন তারা সবাই জানেন। আজকের ভিডিওটা বেশ একটু অ্যাডভেঞ্চার থাকবে, অনেক কিছু অ্যাডভেঞ্চার, ক্যাম্পে থাকা, খাওয়া দাওয়া, টোটাল কত খরচ, সব কিছু আমি এস্টিমেট দিয়ে দেবো, ক্যাম্পওয়ালার নাম্বারও দিয়ে দেবো। তো কোন ক্যাম্পে যাচ্ছি সেটা এখন বলবো না, আমি যাওয়ার পরেই বলবো। আজকে ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। যদি বড় হয়ে যায় ভিডিওটা তো আমি ছোট করে দু ক্ষেত্রে দিতে পার্ট ওয়ান পার্ট টু দুটো ভিডিও বানাবো। আর বোটে করে যাওয়ার জন্য কত খরচা হচ্ছে টোটাল হিসাব আমি দিয়ে দেবো।
লাইন চলে এসছে, যাক বহু কষ্টে চলে এসছে। এই ধরে দাঁড়াতে হবে। এখানে অনেক ক্যাম্প আছে, তো আমি বুক করেছিলাম এস এস এ। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ক্যাম্পে এন্ট্রি করছি, এন্ট্রির টাইম হচ্ছে এন্ট্রি। এখানে ছোটোখাটো সব ক্যাম্প আছে। আপনার নামে কি জয়ন্ত?
না, আমার নাম বিনয় জয়ন্ত। আপনাদের নামটা বলুন।
সাহিল।
শাহিন।
হুম,
আমার মনে পড়ে tree house এ থাকাচ্ছে, এখানে থাকা বেটার হবে।
এই হলো বাথরুম। তো গাইস আমি চলে এসেছি ফাইনালি মৌসুমী আইসল্যান্ড। তো এন্ট্রিটা আপনি দেখলেন, আপনারা দেখলেন। তো এটা হচ্ছে tree house. হ্যাঁ, এটাই সেই tree house, সেই গাছের মাথায় বাড়ি, এটাই সেই tree house. ট্রি হাউসে এন্ট্রি করব। ট্রি হাউসের গেট, বাহ, এটা হচ্ছে ফার্স্ট এন্ট্রি। এই হলো গেট, এই জানলা, সামনে পার্টি চলছে। আর এই হলো ট্রি হাউসে ফ্যান আছে, লাইট আছে, এখানে চার্জ দিতে পারবেন আপনারা। তো বিছানা, মশারিও আছে। এই হলো tree house. বুঝতেই পারছেন কতটা উঁচুতে আছি। সিঁড়ি, ভিউটা দেখুন জাস্ট। এই ট্রি হাউসে আমি দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি। tree house বুক করা আছে, আর একটা টেন্ট আছে। তো কিছু প্রবলেম চলছে, দেখছি কোনটা ফাইনালি নেওয়া যায়।
জলটা দে বাড়া, মদটা নিয়ে বসে আছি তো।
ট্রি হাউসের তলায়, এটা হচ্ছে ট্রি হাউসের তলায়। তো যদি আপনার tree house নেন, তো tree house নিলে কি হবে, এ আপনাদের হচ্ছে যেটা আর কি নর্মালি যে বাথরুম ঘরটা আছে সেটা ইউজ করতে হবে। আর আপনারা যদি রুম নেন, ধরুন এটা হচ্ছে রুম, এই রুমের ভেতরে বাথরুম ঘর আছে, আমি দেখাচ্ছি, তো ওইটাই আপনারা পেয়ে যাবেন। তো আমি ওটাই ভাবছি যে আমার দুটোই বুক করা ছিল, তো একটু কিছু প্রবলেম চলছে বলে আমি ভাবছি ওই অ্যাটাচ বাথরুমওয়ালা রুমটাই নিয়ে নেবো, মানে টেন্ট বলতে পারেন। তো ট্রি হাউসটা ভাবছি নেবো না। তো ট্রি হাউসটা আপনাদেরকে দেখালাম, দেখছি এখনও পর্যন্ত ডিসাইড করে উঠতে পারিনি কোনটা নেবো, দেখছি। তো বাকি কথা পরে হচ্ছে। তো বন্ধুরা একটা কথা বলতে চাই, আমি এখানে এসেছি অনেকক্ষণ হয়ে গেছে, তো ট্রি হাউসও নিয়েছি, লাস্টে ট্রি হাউসেই ছিলাম। আমাকে একটা টেন্ট একটা tree house দেওয়ার কথা ছিল, তো বলছে ভুল করে বলে ফেলেছি, তো এখন উনি ট্রি হাউসই দেবে বলছে শুধু। তা ট্রি হাউসে আমরা রয়েছি। বাথরুম ঘরটা মানে নর্মাল সবাই যেটা ইউজ করে, প্রাইভেট না কোনো, তো ওই বাথরুম ঘরটা ইউজ করতে হবে। তো আমরা অ্যাডজাস্ট করে নিয়েছি, কোনো ব্যাপার না। বাট এখানে খাবার দাবারে আমি ভেবেছিলাম কিছু দেখাবো, কিন্তু আমাদের দেওয়ার কথা ছিল মাংস, যেহেতু আমরা মাছ খাই না, তো ওনারা বলছে যে এরকম কোনো ব্যাপার না, ওরা লিখে আমাকে একটা বিলও দিয়েছিল, তাও মানতে চাইছে না। তো সব দিক থেকে আমার যা হোক কোনো রকম ম্যানেজ করে নিয়েছি, এখানে তো ঝামেলা করাটা ঠিক হবে না।
ঝামেলা করা নীতিও না। আর এটা আপনারা যে আসবেন ঘুরতে, এখানে ঘুরতে এসে ভাব ভাববেন একটু ঘুরবেন একটু সামনেটায়, জায়গাটা এমনি ভালো, কিন্তু একবার দেখুন অবস্থাটা। এটা হচ্ছে আমাদের মানে ক্যাম্প, এই হচ্ছে ট্রি টেন্টগুলো আছে, আর এই হলো অবস্থা। তো আপনি হাঁটবেন কোথায়, মানে চলবেন কোথায়, আপনাকে এসে এখানে এসেই থাকতে হবে। আমিও সকালবেলা এসেছি, অনেক দূর থেকে আসতে যে মজাটা পেয়েছি এখানে এসে সেই মজাটা পাইনি। আসতে যতটা কষ্ট হয়েছিল ভেবেছিলাম এসে হয়তো কষ্ট দূর হয়ে যাবে, কিন্তু কষ্ট দূরও হয়নি, পেটও ভরিনি। মানে বসার সাথে সাথে ওনারা বলছে ওঠার জন্যে অনেক কিছু নিয়ম শৃঙ্খলা। আমি যে ভিডিও দেখে এসেছিলাম ওখানে বলা হয়েছিল যে এক বাটি মানে মতলব মানে একটা খুঁড়ির বাটিতে এক বাটি দই দেওয়া হবে, তো এখানে সেটা ছোট্ট চামচের মানে বাচ্চা যেরকম খায় সেরকম দই, মানে কিছু কিছু মানে বলতে গেলে খাবারের পরিষেবাটা আমার একদমই পছন্দ হয়নি। দেখুন আপনারা এসে আপনাদের যদি পছন্দ হয়, আমার আমার মতে বলে অন্তত অন্য ক্যাম্পে আসুন, এই ক্যাম্পে না আসুন।
Morning.
তো ফ্রেন্ডস, কালকে সকাল থেকে এসে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ভালো লাগছিল না, দুপুরে ঘুমিয়ে পড়েছি। তো তারপর সন্ধে হয়েছে, বেশ মহলটা বেশ ভালো লাগছিল। কিন্তু আসলে এই জায়গাটা আমি এটাই বলতে চাই, পরিবার নিয়ে ঠিক হবে না, বাকি আপনারা ফ্রেন্ডরা মিলে আসুন, কোনো অসুবিধা নেই। তো আসলে কী বলুন তো, মানে সবাই মানে যেটা আর কি অ্যাকচুয়ালি এখানে আসে সবাই নেশা করতে, তো আমি যেহেতু করি না, আমার হয়তো খারাপ লাগছে, অনেকে হয়তো শুনতে হয়তো খারাপ লাগবে, বাট আমি খাই না তো আমার খারাপ লেগেছে। তারপরে রাত্রি রয়েছে চিকেন মানে বনফায়ার, তারপর চিকেন বারবিকিউ, বেশ লাইটিংয়ের একটা মহল, খুব সুন্দর। আর ওইগুলোর ব্লগ বানাইনি, কারণ ছোটো ছোটো আমি কিন্তু কিছু ক্লিপ দিয়ে দেবো, আপনারা ব্লগ Enjoy করবেন। তো কারণ একটু গান বাজনা চলছিলো, ব্লগ বানানো সম্ভব হয়নি এই কারণে। এখন বাজে হচ্ছে সকাল সাতটা। তো অনেকটা দূর আমাদের ক্যাম্প থেকে অনেকটা দূর এসেছি। এখানে এসে মানে অনেকটা দূর, মানে আপনাদেরকে অনেকটা দূর আসতে হবে। বলবেন সবাই যে বালিটা কোন দিকে, আমরা যে ক্যাম্পের সামনে ছিলাম ওখানটায় তো মাটি, আমার মনটা খারাপ হয়েছিল, বাট এই সকালবেলা এখানে এসে মনটা ফুরফুরে হয়ে গেছে। জায়গাটা দেখুন কত সুন্দর।
বাট মানে এটা আমি কাদা আছে এখানে, হালকা হালকা কাদা, মানে বালি বলতে পারেন, ঠিক আছে। এটা ম্যানগ্রোভ এলাকা, বেশ ভালো লাগছে। দেখুন পুরো, আরও যদি ওই দিকটা ওই দিকটা যদি যাওয়া যেত আরও ভালো হতো, ওই দিকটা ওই দিকটা যাওয়া গেলে আরও ভালো হতো, কারণ হচ্ছে আরও গাছ টাছ ওদিকে বেশি আছে। অ্যাকচুয়ালি আমি যে প্যাকেজে এসেছি হাজার টাকা, নশো নশো নিরানব্বই টাকা, এই প্যাকেজটা হয়তো কোন ব্লগে দেখেছেন, আমি নিজেও একটা ব্লগ দেখেই এসেছি, তো ওটা অনেকটাই কম। রাত্রেবেলা ওরা দুপুরে খাওয়া দিয়েছিল হচ্ছে এ ওই মাছ টাছ দিয়েছিল, সবজি একরকম, ডাল, দই, মিষ্টি সব রকম, চাটনি পাঁপড় সবই দিয়েছিল, সবই একটা লিমিটেড এ, মানে অনেকে আমরা অতটা এ করিনি। আর পাশের জন যারা এসেছিলো তারা একটু বলছিলো যে দাদা একটু খাওয়া দাওয়া করলে ভালো হতো। তাই এগুলো একটু আলু ভাজি, এই কিছু কিছু ছোটো ছোটো জিনিস যেগুলো মানে চিকেন হচ্ছে পনের একটা ফ্লেভার বানিয়েছিল, ও ফ্লেভারটা বেশ ভালো বলে, মানে ঝোলও না ঠিক কষাও না, একটু বেশ সুন্দর লেগেছিলো বেশ ফ্লেভারটা। তো বড় বড় সাইজও দিয়েছিল, ভালো লেগেছিলো। ওরা একটু বলছিলো যে আর এক পিস দিন, তা ওরা এক পিস করেই দিয়েছে। এখনও ব্রেকফাস্ট করিনি, আর ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়বো। একদিন আসবেন, শনিবার দিন আসুন, রোববার দিন ফিরে যান, খুব সুন্দর জায়গা। শুধু একটা কথাই বলতে চাই, এই যদি আপনি যদি নেশাকম করেন তাহলে আপনার একটু বেশি Enjoy করতে পারবেন, আর বাকি ঠিক আছে। কালকে থেকে একটু মুড খারাপ ছিল, বাট এই জায়গাটা এসে মনটা অনেক ভালো হয়ে গেছে। এ রাত্রেবেলাও খাওয়া ছিল, তো আমি এক কিলো এ নিয়েছিলাম, তার মানে চিকেন বারবিকিউ এক কিলো নিয়েছিলাম, যেই কারণে আর আরও দু তিনজন আমরা পার্টনারে ছিলাম, বাট আর পেট ভর্তি হয়ে গেছিলো, আর খাওয়া হয়নি। ভালো বানিয়েছিল বেশ, বনফায়ারটাও বেশ সুন্দর, মজা হবে। যদি পারি তো ব্লগ বানাবো, আর না হলে ছোট্টর উপরে এটাই। টাটা।